বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াসের একটা গুরুত্বপূর্ণ টপিক বিভিন্ন বিখ্যাত ভারতীয় ব্যক্তিদের উপনাম। এখান থেকে কিন্তু প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আমরা দেখেছি যে এখান থেকে রিপিট হতে। তাহলে চলো এই টপিকটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, যাতে আপকামিং পরীক্ষায় যদি কোনো রকম প্রশ্ন আসে এখান থেকে তোমরা এক নম্বর একদম কনফার্ম হয়ে যায়। তাহলে চলো শুরু করব। প্রথম দেখতে পাচ্ছ কী নাম, সেটা হচ্ছে আচার্য। তো আচার্য কাকে বলা হয়? সেটা হচ্ছে বিনোবা ভাবে কে আচার্য নামে আমরা চিনি, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে আদিকবি। আদিকবি কাকে বলা হয়? বাল্মীকি, ঋষি বাল্মীকিকে আদিকবি বলা হয়। আচ্ছা, দেশরত্ন এবং অজাতশত্রু, এটা কিন্তু পিএসসির পরীক্ষায় এসেছিল, সেটা হচ্ছে কি ডক্টর রাজেন্দ্র প্রসাদকে বলা হয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ কী ছিলেন? ভারতের প্রথম প্রেসিডেন্ট ছিলেন, ঠিক আছে। তো নেক্সট কাশ্মীরের আকবর, এটা তো পিএসসির একটা ফেভারিট প্রশ্ন, বহুবার রিপিট করেছে, বহুবার, যে কাশ্মীরের আকবর কাকে বলা হয়? সেটা হচ্ছে জয়নুল আবেদিনকে, ভিভিআই, ঠিক আছে। তো আচ্ছা, অন্ধ্রকেশরী কাকে বলা হয়? টি প্রকাশমকে অন্ধ্রকেশরী বলা হয়, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব কি বলছে যে আন্না, আন্না কাকে বলা হয়? সি এন আন্নাদুরাইকে আন্না বলা হয়। বাবুজি কাকে বলা হয়? জগজীবন রাম। দেখো এটা কিন্তু বাবুজি বলেছে, ঠিক আছে। তো তো জগজীবন রামকে বলা হয় বাবুজি। আচ্ছা, নেক্সট যেটা বহুবার পিএসসি রিপিট করেছে যে বাদশা খান বা কখনো বলে দেয় সীমান্ত গান্ধী কাকে বলা হয়, সে হচ্ছে খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বা বাদশা খান বলা হয়। আচ্ছা, কাশ্মীরের আকবর আমরা পড়লাম, তাহলে বাংলার আকবর কাকে বলা হয়? সেটা হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। আচ্ছা, এবার দেখো বাপু, গান্ধীজি, জাতির জনক কাকে বলা হয়? মোহনদাস করমচাঁদ গান্ধীকে বলা হয়। দেখো এটা কিন্তু বাবুজি ছিল আর এটা বাপু, ঠিক আছে, দুটো কিন্তু গোলাবে না। বাপু হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী, গান্ধীজি বা জাতির জনকও কিন্তু বলা হয়ে থাকে। আচ্ছা, নেক্সট দেখব খুবই জনপ্রিয় বাংলার বাঘ কাকে বলা হয়? আশুতোষ মুখার্জি, বহু পরীক্ষায় প্রশ্নটা এসেছে। প্রিন্স অফ ক্যালকাটা মহারাজ কাকে বলা হয়? সৌরভ গাঙ্গুলিকে। বিহার কেশরী কাকে বলা হয়? ডক্টর শ্রীকৃষ্ণ সিনহাকে বলা হয়। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে বিহার বিভূতি কাকে বলা হয়? Doctor Anurag Narayan Sinha. C R Rajaji কাকে বলা হয়? এটা হচ্ছে সি রাজা গোপাল আচারীকে বলা হয়। চাচা পণ্ডিতজি জওহরলাল নেহরুকে বলা হয়। দীনবন্ধু, এই তিন এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মাথায় রাখবে। একটা হচ্ছে দীনবন্ধু আর একটা হচ্ছে দেশবন্ধু। দেশবন্ধু হচ্ছে চিত্তরঞ্জন দাস আর দীনবন্ধু হচ্ছে সি এফ অ্যান্ড্রুজ, গোলাবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হয়। আচ্ছা, মহাপদ্মনন্দ, মহাপদ্মনন্দ যে উপাধিগুলো ছিল কি কি উপাধি? উগ্রসেন, দ্বিতীয় পরশুরাম, সর্বক্ষত্রিয়চ্ছেদা, ঠিক আছে। তো তো এটা কিন্তু মহাপদ্মনন্দের বিভিন্ন কি উপনাম বলতে পারো, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেশপ্রিয়। দেখো আমরা দেশবন্ধু দেখলাম, তো এবার দেখবো দেশপ্রিয় যতীন্দ্র মোহন সেনগুপ্ত, এটা কিন্তু পিএসসিতে বহুবার এসেছে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট গুজরাটের জনক কাকে বলা হয়? রবিশঙ্কর মহারাজ, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট বাঘা যতীন খুবই গুরুত্বপূর্ণ, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। উড়ন্ত শিখ কাকে বলা হয়? মিলখা সিংকে উড়ন্ত শিখ বলা হয়, এটাও কিন্তু বেশ কয়েকবার এসএসসিতে এসছে। নেক্সট বিন্ধ্যাপতি বা এক ব্রাহ্মণ, এটা গৌতমীপুত্র সাতকর্ণীকে বলা হয়। Grand old man of India, এটা তো বহুবার রিপিটেড প্রশ্ন, সেটা হচ্ছে দাদাভাই নওরোজিকে বলা হয়। Next grand father of Indian films কাকে বলা হয়? ধুন্দিরাজ গোবিন্দ ফালকে কে বলা হয় grand father of Indian films. Lokmata কাকে বলা হয়? রানী রাসমণিকে লোকমাতা বলা হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট গুরুজি, গুরুজি কাকে বলা হয়? এম এস গোয়ালকারকে বলা হয় গুরুজি। হরিয়ানা হ্যারিকেন, এটা আমরা জানি বহুবার পরীক্ষা এসছে, এটা কপিল দেবকে বলা হয়। হকির জাদুঘর খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ধ্যানচাঁদকে বলা হয়, ঠিক আছে তো। এখন খেলরত্ন যে তোমরা জানো রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডটা কিন্তু এখন ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড হিসেবে নামকরণ হয়েছে। আচ্ছা, নেক্সট যে ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? সেটা হচ্ছে চাণক্যকে বলা হয়। ভারতের লৌহ রমণী প্রিয়দর্শিনী কাকে বলা হয়? ইন্দিরা গান্ধীকে বলা হয়।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সট বুকের যে ইয়ারলি পাস প্রো সেটা কিন্তু ছশো নিরানব্বই টাকা না, এখন প্রাইস হচ্ছে ছশো পনেরো টাকা। এবং কেমিনিয়া লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো সেখানে আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। সারা বছরে রেল থেকে শুরু করে তোমার এসএসসি, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু তোমরা এই মক এখানে দিতে পারছো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে লৌহ মানব এবং ভারতের বিসমার্ক কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল, বহুবার কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। আচ্ছা, নেক্সট মানব ক্যালকুলেটর কাকে বলা হয়? শকুন্তলা দেবীকে। রিসেন্ট যে বিগত কয়েক বছরে এটা কিন্তু এই প্রশ্নটা খুবই আসছে। আচ্ছা, নেক্সট জননায়ক কাকে বলা হয়? কর্পূরী ঠাকুরকে। বিদ্যাসাগর তোমরা জানো যে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বলা হয়। পাগলা রাজা কাকে বলা হয়? সেটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলককে বলা হয়। পরবর্তী যেটা হচ্ছে কুভেম্পু, কেভি পোটাপ্পা, এটা অতটা ইম্পর্টেন্ট না, আসেনি এখনো পর্যন্ত সেরকম। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে লাল বাল পাল, প্রত্যেকেই আমরা জানি লাল লাজপত রায় লাল বলা হয়, এটা হচ্ছে বালগঙ্গাধর তিলক। আর নেক্সট হচ্ছে পাল হচ্ছে বিপিনচন্দ্র পাল। নেক্সট ভারতের মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামকে বলা হয়। চন্দ্রগুপ্ত মৌর্য স্যান্ড্রো কোট্টাস, চন্দ্রগুপ্ত মৌর্যকে কি বলা হয়? স্যান্ড্রো কোট্টাস নামে পরিচিত ছিলেন। নেক্সট কেশরী লোকমান্য, এটা ইম্পর্টেন্ট খুবই এসেছে পরীক্ষায়, বালগঙ্গাধর তিলককে বলা হয়। লোকমান্য কাকে বলা হয়? বালগঙ্গাধর তিলককে, এটা কিন্তু বেশি দেয় লোকমান্য, ঠিক আছে তো। লিটিল লিটিল মাস্টার কাকে বলা হয়? সুনীল গাভাস্কারকে বলা হয় লিটিল মাস্টার। বিন্দুসার, বিন্দুসারের কিন্তু যে সমস্ত উপাধিগুলো সেটা হচ্ছে অমৃতাঘাত বা অ্যামিকেটাস, এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে যে অমৃতাঘাত উপাধি কে নিয়েছিল, সেটা হচ্ছে বিন্দুসার, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট লোকনায়ক বলা হয় কাকে? সেটা হচ্ছে জয়প্রকাশ নারায়ণকে বলা হয় লোকনায়ক বা জেপিও বলা হয়। আচ্ছা, বিম্বিসার যে উপাধি কী ছিল? শ্রেণিক, আর অজাতশত্রু হচ্ছে কুনিক। এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ঘুরিয়ে ফিরে পরীক্ষা আসে, গোলাবে না, ঠিক আছে। তো বিম্বিসার হচ্ছে শ্রেণিক আর অজাতশত্রু হচ্ছে কুনিক, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট, মহামান্য কাকে বলা হয়? মদন মোহন মালব্যকে মহামান্য বলা হয়। আচ্ছা, অশোক কি উপাধি নিয়েছিল? এটা তো পিএসসির একটা ফেভারিট প্রশ্ন, প্রিয়দর্শী দেবনাম প্রিয়, ঠিক আছে তো। নেক্সট, শান্তির মানুষ কাকে বলা হয়? লাল বাহাদুর শাস্ত্রীকে শান্তির মানুষ বলা হয়। আচ্ছা, ভারতের নবজাগরণের প্রতীক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। ভারতের নেপোলিয়ন, বহুবার এই প্রশ্নগুলো এসছে পিএসসি পরীক্ষায়, যে কোনোবার দিয়ে দেবে যে ভারতের নেপোলিয়ন কাকে বলে? সমুদ্রগুপ্তকে। কবিরাজ উপাধি কে নিয়েছিলেন? সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত। লিচ্ছবি দৈত্য কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে বলা হয়। আচ্ছা, নেক্সট, কনিষ্ককে কি বলা হয়? দ্বিতীয় অশোক বলা হয়। কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়। এছাড়া দৈবপুত্রও বলা হয়ে থাকে। আচ্ছা, ভারতের নাইট অ্যাঙ্গেল খুবই গুরুত্বপূর্ণ, বহুবার এসছে পরীক্ষায়, কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। আচ্ছা, বোম্বে ডাক বলা হয় অজিত আগারকারকে। পাউলি এক্সপ্রেস, এটাও একবার পরীক্ষা এসেছিল, পাউলি এক্সপ্রেস, সেটা হচ্ছে পিটি উষাকে বলা হয়। আচ্ছা, নেক্সট, বাংলার মুকুটহীন সম্রাট বা রাষ্ট্রগুরু কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে বলা হয়। আর বোম্বের মুকুটহীন সম্রাট ফিরোজ শাহ মেহতাকে বলা হয়। পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়কে বলা হয়। নেক্সট, লোকপ্রিয়, এটাও কিন্তু পরীক্ষায় আসে, লোকপ্রিয় গোপীনাথ বরদৌলি। নেক্সট হচ্ছে রাজশ্রী কাকে বলা হয়? পুরুষোত্তম দাস ট্যান্ডনকে বলা হয়। সৈয়দি আজম কাকে বলা হয়? ভগৎ সিংকে বলা হয় সৈয়দি আজম। আচ্ছা, টার্বোনেটর, টার্বোনেটর কাকে বলা হয়? সেটা হচ্ছে হরভজন সিং, ভারতবর্ষের যে প্রাক্তন ক্রিকেটার হরভজন সিংকে বলা হয়। ক্যাপ্টেন কুল মাহি, এটা তো আমরা প্রত্যেকে জানি, কাকে বলা হয়? মহেন্দ্র সিং ধোনিকে বলা হয়। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং এর বিভিন্ন রকম কন্টেন্টের যে পেতে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা তোমরা ফলো করতে পারো, জিকে ম্যানিয়া অফিসিয়াল, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে জয়েন হতে পারো। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।